হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আবারও হাজির হয়ে গেছি আমার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে। কেমন আছো তোমরা? জানো তো আজকে সন্ধেবেলা খুব বৃষ্টি হচ্ছে বাইরে, আর এখনও সঞ্জয় এসে পৌঁছায়নি অফিস থেকে, তাই ভাবছি কখন আসবে। এদিকে ঈশান আজকে সন্ধে থেকেই দুষ্টু স্টার্ট করে দিয়েছে, খুব একদম কথা শোনে না। এদিকে সঞ্জয় আজকে অফিস থেকে আসতেই আমায় বলল ওর ব্যাগ থেকে সমস্ত জিনিস বার করতে আর তার সাথে ভিডিও করতে। আমি ভাবলাম কি এনেছে রে বাবা, তার জন্য আবার ভিডিও করতে হবে, কি এমন আছে? ব্যাগ খুলতেই প্রথমে যেটা বেরোলো সেটা তো তোমরা দেখতেই পেলে, সেটা হচ্ছে একটা বলের ব্যাগ। অনেক বল রয়েছে, তার মধ্যে রয়েছে একে একে কতগুলো কৌটো, সব প্লাস্টিকে মোড়া। আমি ভাবলাম কি হলো, এগুলো আবার ও কোথা থেকে আনলো? ও তো বাইরে থেকে ন্যাচারালি এরকম খাবার আনে না। তারপর ও যে আমাকে বলল তাতে তো আমার মাথায় হাত, আর ভাবছি কি ওকে বলবো। এদিকে ঈশান বলের ব্যাগটা বার করার সাথে সাথেই ওর বলগুলো চাই, তাই সমস্ত কিছু হাতে রেখে আমরা আগে করলাম কি, ওর বলের ব্যাগটা কেটে দিলাম। কারণ শুধু ওই বলগুলো ওইভাবে ওকে দিলে হবে না, ওর একটা একটা করে বল চাই। বাক্সগুলোর মধ্যে কি কি ছিল, ও এই বাক্সটাও এনেছিল। এই বাক্সটার মধ্যে যেন কি ছিল, এর মধ্যে ছিল আমার বার্থডে কেক। অর্থাৎ আমার দিদি আজকে অফিস থেকে সঞ্জয় আসার সময় ওর সাথে ধর্মতলায় দেখা করেছে, আর ধর্মতলায় দেখা করে ও আমার জন্য সঞ্জয়ের হাতে কেক পাঠিয়ে দিয়েছে, আর তার সাথে অনেক কিছু, সেগুলো পরে বলছি আর কি কি পাঠিয়েছে। কোন ছোট্টবেলা থেকে দিদি আমার জন্য সারপ্রাইজ আনে আমার জন্মদিনে, বাট ওর জন্মদিনে আমি কোনো কিছুই সারপ্রাইজ দিতে পারি না, কিন্তু ও আমার জন্মদিনে প্রত্যেক বছর কোনো না কোনো সারপ্রাইজ পাঠাবেই, তাই এবছরও পাঠিয়ে দিয়েছে। এত সুন্দর কেকটা শুধুমাত্র আমার, উফ আমার তো ভাবতেই ভীষণ ভালো লাগছিল। আর আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিল যে এত সুন্দর একটা জিনিস আমি আমার জন্মদিনের ঠিক আগে সারপ্রাইজ পেয়ে গেলাম। Thank you দিদি, thank you so much. আমার সকল মন খারাপকে তুই আনন্দে পরিণত করে দিস বারবার, তাই জন্য তোকে অনেক ভালোবাসা। তুই ভালো থাক, সুস্থ থাক, আর আমরা দুজন এইভাবেই একে অপরকে জড়িয়ে থাকি সারা জীবন। লাভ you my দিদি। কেক তো পাঠিয়েছেই, তার সাথে আর কি কি পাঠিয়েছে জানো? দেখো দেখো কি কি পাঠিয়েছে। তার সাথে পাঠিয়েছে হচ্ছে মটন কষা, উফ দেখেই তো আনন্দ হচ্ছে। আর তার সাথে লোভে একদম জিভে জলে একাকার। কি বলো তোমরা, মটনটা আমার দিদি বানিয়েছে। আর কি পাঠিয়েছে বলো তো? আর পাঠিয়েছে হচ্ছে পোলাও। উফ আমার মায়ের হাতের পোলাও। আমার মায়ের হাতের পোলাও স্বাদে গন্ধে বিশ্ববিখ্যাত। যতবার খাই ততবারই মনে হয় এই প্রথম আমি পোলাও খাচ্ছি। প্রত্যেক বছর আমার জন্মদিনে রাত্রিবেলা মায়ের হাতের পোলাও আর বাপি নিয়ে আসতো চিকেন নয় মটন। তো সেই চিকেন বা মটন কষা দিয়ে আমি পোলাও খেতাম। এইবারও তার অন্যথা হলো না। জন্মদিনের ঠিক আগের দিনকেই দিদি আমার জন্য পোলাও আর মাটন পাঠিয়ে দিল। তার সাথে ছিল মায়ের হাতের পায়েস। এবছর জন্মদিনে সঞ্জয়কে আগে থেকেই বলে রেখেছিলাম এবছর আমি আর কেক কাটবো না, আর তার সাথে ভালো মন্দ কোনো খাবার খাবো না। কিন্তু দেখো আমার জন্মদিনটা কেমন আনন্দময় করে দিল দিদি। আমার জন্য কেক পাঠিয়ে দিল, আমার জন্য এত সুন্দর রান্না পাঠিয়ে দিল। হয়তো পুরোটাই বাপির ইচ্ছা, আর সেই মতো আমার দিদিও আমার মনটাকে এতটা আনন্দে পরিণত করে দিল। সাথে তো অবশ্যই মা, দিদি, মা আর আমার ডিজে আমাকে ভীষণ ভালোবাসে, আর তার সাথে সঞ্জয় আর বাবা মা আর আমার ছোট্ট ঈশান। Thank you দিদি, এত সুন্দর আমাকে খাবারগুলো সারপ্রাইজ করার জন্য। আর সঞ্জয়কেও thank you, ও খাবারগুলো সব সাবধানে নিয়ে এসেছে সেই ধর্মতলা থেকে ভদ্রেশ্বর। তাহলে বন্ধুরা এখন আমি খেয়ে নিই, আর টেস্টটা কিন্তু ওই যে বললাম বিশ্ববিখ্যাত। তাহলে আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।